অনেকেই বলেন চিরকুমার কার্তিক, তবে কথাটা কি আদৌ ঠিক? পুরাণ কিন্তু বলছে মোটেই নয়, বরং স্ত্রী নিয়ে ভরা সংসার আছে কার্তিকের। তাছাড়া প্রতি বছর কার্তিক মাসে সংক্রান্তি তিথির আগের দিন সন্তান লাভের আশায় নবদম্পতির বাড়িতে কার্তিক ফেলা হয়। মনে করা হয় কার্তিক পূজা করলে কার্তিকের মতোই ফুটফুটে সন্তান লাভ হয়। যদি তাই হবে তাহলে সেই কার্তিক ঠাকুর চিরকুমার হন কিভাবে? তারকাসুর বধ করে স্বর্গরাজ্য দেবতাদের ফিরিয়ে দেন কার্তিক। তাই নিজের কৃতজ্ঞ স্বরূপ নিজের কন্যা দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে দেন দেবরাজ ইন্দ্র। তাই তিনি দেবসেনাপতি। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে আবার দেবসেনা ছিলেন ব্রহ্মার মানস কন্যা, তিনি হলেন দেবী ষষ্ঠী। অর্থাৎ আরেক মতে কার্তিকের স্ত্রী হলেন দেবী ষষ্ঠী। দেবী ষষ্ঠীর পূজা করলে সন্তান লাভ হয়। সেই থেকেই কার্তিক পূজায় নিঃসন্তান বা নবদম্পতির বাড়িতে কার্তিক ফেলার চল বলে মনে করা হয়। তবে এখানেই শেষ নয়, কার্তিকের কিন্তু আরও এক স্ত্রী আছেন। তিনি হলেন দক্ষিণ ভারতের উপজাতি নিম্বরাজের কন্যা বল্লী। মা বাবার উপর অভিমান করে কৈলাস ত্যাগ করেছিলেন কার্তিক। প্রথম স্ত্রীকে নিয়ে দক্ষিণ ভারতের পাহাড়ি এলাকায় বসবাস করতে শুরু করেন তিনি। সেখানকার উপজাতি মানুষেরা কার্তিক এবং তার স্ত্রীকে সআদরে গ্রহণ করেছিলেন। একদিন ইতিউতি ঘুরে বেড়াচ্ছিলেন একলা কার্তিক। হঠাৎ পাহাড়ি ক্ষেত্রে শস্য পাহারারত এক কালো মেয়ের প্রেমে পড়ল কার্তিক। সেই প্রেম এতই গাঢ় যে তখন এক বৃদ্ধের ছদ্মবেশে গিয়ে নাম পরিচয় জানতে চাইল কার্তিক। জানা গেল যুবতী উপজাতি রাজা নিম্বরাজের কন্যা বল্লী। এরপর যুবতীকে বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন বৃদ্ধবেশের কার্তিক। সেই প্রস্তাব পেয়ে রেগে আগুন বল্লী। বিপদ বুঝে কার্তিক স্মরণ করলেন বিঘ্ননাশক দাদা গণেশকে। গণেশও ভাইয়ের কথার মতো হস্তির রূপ ধরে আটকে দাঁড়ালেন বল্লীর রাস্তা। মত্ত হাতির ভয়ে তিনি জড়িয়ে ধরলেন সেই বৃদ্ধাকে। ভয়ে তার দু চোখ বোঝে। এবার কার্তিক বলেন হাতিটিকে তাড়াতে পারলে বল্লীকে তাকে বিয়ে করতে হবে, নয়তো দুজনই মরবেন। প্রাণ বাঁচাতে সেই সত্ত্বে রাজি হলেন বল্লী। এরপর চোখ খুললেন এবং দেখলেন বৃদ্ধার জায়গায় দাঁড়িয়ে রয়েছেন এক সুপুরুষ যুবক। অমনি বিয়ের আপত্তির কথা ভুলে গেলেন রাজকন্যা। বিয়ে হলো ধুমধাম করে। বল্লীর সঙ্গে দাম্পত্য আর প্রেমপূর্ণভাবে উপভোগ করার জন্য দক্ষিণ ভারতের 6টি স্থানে শাস্ত্রাগারও নির্মাণ করেছিলেন কার্তিক।